আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার পিছনে খাঁচাই কিছু পাকিস্তানি কবুতর এবং হচ্ছে রেসার কবুতর আছে। যাদের হচ্ছে একবারে লট ধরে কবুতর নিতে চান উড়ানোর জন্য, মানে আমার কাছে এই সর্বোচ্চ রেসার কবুতর এগুলোই ছিল 4-5 পিস। আমার কাছে রেসার কবুতর প্রায় 20টা প্লাস ছিল, এখন বর্তমানে এই 4-5 পিস রেসার কবুতর আছে। আর সবগুলো আমার বাসায় উড়ানো আছে। এদের সার্কেল, লং সার্কেল এবং স্পিড অনেক ভালো, ঠিক আছে। আমার বাসায় উড়ানো আছে ভালো জেনারেশনের রেসার কবুতর। আমি আপনাদের যদি পিছনের ক্যামেরাটা দিয়ে দেখাই তাহলে আপনারা এর কোয়ালিটিগুলো আর মার্কিংগুলো দেখে বুঝতে পারবেন। আর এরা যেমন অ্যাক্টিভ তেমন ডিম বাচ্চা গ্যারান্টি, খুব ভালো ডিম বাচ্চা করে এরা। প্রথম আপনারা 1 মাসের মধ্যে এদের ফলাফল পাবেন যে খুব ভালো ডিম বাচ্চা করে। এবং এদের হচ্ছে আমার বাসায় উড়ানো আছে। এই যে এখানে যে রানিং মাস্টার পেয়ার আছে, এটা আমার বাসা চেনে, অনেক দূর থেকে আমার বাসা আসতে পারবে। আর এখানে আছে কিছু পাকিস্তানি জেনারেশনে হাই ফ্লাইং জেনারেশনে কবুতর, আর 3 পিস আছে নিউ অ্যাডাল্ট। ওইগুলো বাসায় সেট করা যাবে কিনা জানি না, কিন্তু বাচ্চাগুলো বাসায় সেট করে আপনারা উড়াতে পারবেন আর ভালো টাইম ফ্লাইং পাবেন, আর খুবই ভালো টাইম ফ্লাই করে। এদের এমনও সারাদিন সকাল সন্ধ্যা উড়ার রেকর্ড আছে। আপনাদের জেনারেশনগুলো পিছনে ক্যামেরাতে দেখালে বুঝতে পারবেন, ঠিক আছে। আসছে রেসার কবুতরের কোয়ালিটি দেখেন কাছ থেকে, বিগ সাইজের, ঠিক আছে, সবগুলো বিগ সাইজের। এই যে এই দুইটা মিলিয়ে আর ওই সবজি, এই দুইটা হচ্ছে এক জোড়া, আর এই পাশে এই দুইটা হচ্ছে এক জোড়া, এই পাশে এক দুটো এক জোড়া, আর এটার ওই মিলিটা হচ্ছে এক জোড়া, ঠিক আছে। এখানে দুই জোড়া, আর একটা হচ্ছে এদেরই বাচ্চা। যাই হোক, বাচ্চাটা বসন্ত থাইরয়েড উঠছিল। তো সবগুলো টপ কোয়ালিটি আর খুব ভালো মানের। তো দেখতেই পাচ্ছেন যে কবুতরগুলো কেমন অ্যাক্টিভ এবং ডাকতেছে। আর মিলি কবুতরটা খুব ভালো ডাকে, কারণ মিলি কবুতরটা হচ্ছে একুরে ছিল। আর এই যে ওইটার মাদি হচ্ছে যে এটা হচ্ছে মিলি কবুতরের সাথে বর্তমানে জোড়া দেওয়া আছে, সবজি রেসার। সবজি তিনোটা একই সেম ব্লাড লাইন, ঠিক আছে, সেম ব্লাড লাইন। আর মিলিটা হচ্ছে মিলে আলাদা সিঙ্গেল নর ছিল, তো ওইটার সাথে মাদিটা যে ওই মাদিটা জোড়া নেছে। কোয়ালিটি সবগুলো মাশাআল্লাহ ভালো, যদিও খাঁচার স্বল্পতার কারণে একসাথে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কবুতর যদি একসাথে নেন তাহলে কম একবারে সেটার রেট ধরে দিয়ে দেবো, ঠিক আছে। আর যদিও সব হচ্ছে ভালো ভালো জেনারেশন, এদের বাপ মা হচ্ছে বাচ্চাই কালেকশন করা ছিল, 7-8 হাজার টাকা দিয়ে বাচ্চা কালেকশন করা ছিল, আজ থেকে প্রায় 2-3 বছর আগের কাহিনী। তো তাদেরই জেনারেশন ব্লাড লাইন, আল্লাহর মতো অনেক বাচ্চা করানো হয়েছে এক জেনারেশন দিয়ে। এখানে তিনটা জেনারেশন আছে, কামাগার আছে, চীনা টেডি আছে এবং হচ্ছে সাকি টেডি ব্লাড লাইন আছে। এই যে সালিটি কামাগার, এই দেখেন সালিটি কামাগার, তো এই হচ্ছে এখানে মোট 9 পিস কবুতর আছে। আর কেউ চাইলে বাচ্চা 3 সেট নিতে পারেন, আবার কেউ যদি চান এই 3 পিস নিউ অ্যাডাল্ট কবুতর নিতে পারেন। একটা হচ্ছে কামাগার সিঙ্গেল নর, আর এক সেট এই যে এই সাকির ব্লাড লাইনের নর মাদি আছে, এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, নর মাদি আছে, ঠিক আছে। কেউ চাইলে 3টা আলাদা নিতে পারেন, আর কেউ চাইলে 3 সেট বাচ্চা উড়ানোর জন্য একসাথে নিতে পারেন। আর 3 সেট নিলে একটু কম বেশি করে দেওয়া হবে। এই যে দুইটা হচ্ছে এক জোড়া, এক জোড়ার বাচ্চা, ঠিক আছে। 2-3 পরে আছে বর্তমানে এই দুইটা। এই দুইটা এক জোড়া বাচ্চা, আর ওখানে সিঙ্গেল হচ্ছে কামাগার নর, ঠিক আছে। দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন। আর এ হচ্ছে এক জোড়া নিউ অ্যাডাল্ট সাকিব ব্লাড লাইনের। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।